আসসালামু আলাইকুম, recipe by beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব একই ভিডিওতে ডিমের দুটি সুন্দর রেসিপি, খেতে ভীষণ ভালো লাগে এই রেসিপিগুলো। এই রেসিপি দুটো কিন্তু মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। এই রেসিপিগুলো যদি আপনারা একবার রান্না করেন তাহলে কিন্তু বারবার রান্না করবেন, কারণ খেতে এতটাই সুন্দর হয়। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপি দেখে নেবেন, আশা করছি আপনাদেরকে খুবই ভালো লাগবে। তো চলুন রেসিপি শুরু করি। এখানে দেখুন একটা টিফিন কৌটো নিয়েছি। এবার আমি টিফিন কৌটোর মধ্যে এক চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা এবার আমি খুব ভালোভাবে ব্রাশ করে নিয়েছি। এখানে এবার আমি ডিম ভেঙে নিচ্ছি। তো এখানে একে একে চারটে ডিম ভেঙে নেব। তা আমার পরিমাণ মতো নিয়ে নিচ্ছি, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। চারটে ডিম ভেঙে নিয়েছি। এবার এখানে অল্প একটু লবণ দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু পেঁয়াজ কুচি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কাঁচা পাকা মরিচ, দুটো কুচি করে নিয়েছিলাম, দিয়ে দিচ্ছি। এবার খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব। খুব সুন্দর করে মেশাতে হবে যাতে করে লবণটা খুব ভালো মতো মিশে যায়। মেশানো হয়ে গিয়েছে। গ্যাসে আমি আগে থেকেই পানি গরম হতে বসিয়ে দিয়েছি। এবার এখানে আমি একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। এবার টিফিন কৌটোটা বসিয়ে দিলাম। একটু সমান করে বসিয়ে দিতে হবে। এবার ঢাকনাটা আমি লাগিয়ে দিচ্ছি। এবার এইভাবে করে কুড়ি মিনিট মতো ভাপিয়ে নেব। তো কুড়ি মিনিট পরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কুড়ি মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা খুলে নিলাম। ডিমটা সুন্দর মতো ভাপানো হয়ে গিয়েছে। এবার ডিমটাকে নামিয়ে আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গিয়েছে। এবার একটা ছুরি দিয়ে সাইডটাকে এভাবে করে একটু ছাড়িয়ে নিচ্ছি। যেহেতু তেল দেওয়া আছে খুব সুন্দর মতো উঠে আসবে। এবার একটা প্লেট দিয়ে দিলাম, এইভাবে করে একটু উল্টে নিচ্ছি। দেখুন সুন্দর মতো উঠে গিয়েছে। এবার একটা ছুরি দিয়ে এইভাবে করে পিস পিস করে কেটে নেব। তো এখানে আমি আমার পছন্দ মতো সাইজ করে কেটে নিচ্ছি, আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো সাইজ করে কেটে নেবেন। এখানে আমি চৌকস শেপে কেটে নিলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে। ডিমগুলো সাইডে রেখে দিলাম। এবার এখানে দিয়ে দিলাম দুই টেবিল চামচ সর্ষের তেল। তেলটা হালকা গরম করে নেব। তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি একে একে ডিমগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে ডিমগুলো আমি হালকা একটু ভেজে নেব। ডিমগুলো ভেজে নিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। দেখুন এক পাশ হালকা ভাজা হয়েছে। এবার আমি উল্টে নিচ্ছি। এইভাবে করে হালকা করে ভেজে নিতে হবে। খুব বেশি কড়া করে ভাজলে কিন্তু ডিমগুলো খেতে ভালো লাগবে না। দেখুন দুপাশ সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি।
ডিমগুলো সাইডে রেখে দিলাম। এবার এখানে দেখুন বড় সাইজের একটা আলু কেটে নিয়েছি, এরকম ডুমো ডুমো করে আলুগুলো দিয়ে দিলাম। সামান্য একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর এখানে অল্প একটু দিয়ে দিলাম লবণ। এবার নেড়ে চেড়ে আলুগুলোকে একটু ভেজে নেব। এখানে আরও এক টেবিল চামচ মতো দিয়ে দিলাম সর্ষের তেল। এবার আলুগুলো সুন্দর করে একটু ভেজে নিচ্ছি। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে আলুগুলোকে ভেজে নিতে হবে। আপনারা কিন্তু আলু ছাড়াও রান্না করতে পারেন, কিন্তু এইভাবে আলু দিলে কিন্তু ভালো লাগে খেতে। আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, তুলে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিলাম সামান্য একটু গোটা জিরা আর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি ছোট করে কুচি করে নিয়েছি, আপনারা কিন্তু এইভাবে কুচি করে নেবেন। এবার পেঁয়াজগুলো নেড়েচেড়ে হালকা একটু ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি, স্বাদ মতো লবণ। তো লবণটা এখানে বুঝিয়ে দিতে হবে, কারণ প্রথমে লবণ দিয়েছিলাম। দিয়ে দিলাম হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ দিয়ে দিলাম রসুন বাটা। এবার নেড়েচেড়ে একটু ভেজে নেব আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। এইভাবে তিন থেকে চার মিনিট মতো ভেজে নিতে হবে। এবার এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরা গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো আর হাফ চা চামচ দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। আর এখানে হাফ চা চামচ আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি মরিচের গুঁড়ো। তো কাশ্মীরি মরিচের গুঁড়োটা আমি কালারের জন্য দিয়ে দিলাম, আপনারা চাইলে কিন্তু কাশ্মীরি মরিচের গুঁড়োটা স্কিপ করতে পারেন। সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলা যত ভালোভাবে কষানো হবে রান্নাটা কিন্তু ততই বেশি ভালো লাগবে খেতে। এখানে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। মশলার সাথে আবারও দুই থেকে তিন মিনিট কষিয়ে নিচ্ছি। যারা ভিডিওটি ইউটিউব থেকে নতুন দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখানে আমি দিয়ে দিলাম এক কাপ পরিমাণে পানি। এবার ঢাকা দিয়ে আলুগুলো একটু সেদ্ধ করে নেব। পাঁচ মিনিট আলুগুলোকে সেদ্ধ করে নিয়েছি মিডিয়াম আঁচে। আলুগুলো সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এখানে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো দিয়ে আবারও খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিচ্ছি। ঢাকা দিয়ে রান্না করে নেব পাঁচ মিনিট। আর রান্নাটা কিন্তু মিডিয়াম আঁচে করে নিয়েছি। দেখুন পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। ঝোলটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে আর এগুলো সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এখানে অল্প একটু দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিলাম এক চা চামচ ঘি। ঘি দিলে কিন্তু এই রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে, অবশ্যই একটু দেওয়ার চেষ্টা করবেন।
এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে ঘি আর মশলা মিশিয়ে নিলাম। রান্না হয়ে গিয়েছে, ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, পাঁচ মিনিট পর প্লেটে ঢেলে নিয়েছি। গরম ভাত রুটি পরোটার সাথে দারুণ লাগে, একবার রান্না করে খেয়ে দেখবেন। চলুন আবারও একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি। গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। কড়াই আমি এখানে দিয়ে দিলাম সর্ষের তেল তিন টেবিল চামচ, সামান্য একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ডিম। তো ডিমগুলো আমি সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি খুব ভালোভাবে। এখানে আমি আটটা ডিম নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার নেড়েচেড়ে ডিমগুলো আমি হালকা করে ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজবো না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। দেখুন, ডিমগুলো হালকা করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই এইভাবে ডিমগুলোকে ভেজে নেবেন, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগবে। এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরা। কালো জিরা দিলে সুন্দর একটা ফ্লেভার হয় আর খেতেও বেশ ভালো লাগে। কয়েক সেকেন্ড ভেজে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি তিনটে বড় সাইজের পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি চার পাঁচটা মতো চেরা কাঁচামরিচ। তা আপনারা এখানে ঝালটা নিজেদের পছন্দ মতো দিয়ে দেবেন, যেমন ঝাল খেতে আপনারা পছন্দ করেন। নেড়েচেড়ে খুব ভালোভাবে একটু ভেজে নেব। খুব বেশি লালচে করে ভাজবো না, হালকা করেই ভেজে নিচ্ছি। দেখুন, পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার এখানে স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। লবণটা দিয়ে আবার একটু ভেজে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। এখানে আমি বড় সাইজের একটা টমেটো কেটে নিয়েছি এরকম পাতলা পাতলা করে। এবার নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি যাতে করে টমেটোটা নরম হয়ে যায়। আর লবণ দেওয়ার কারণে কিন্তু খুব তাড়াতাড়ি টমেটো নরম হয়ে যাবে। দেখুন, টমেটোটা অনেকটাই নরম হয়ে গিয়েছে। এইভাবে করে আপনারা একটু ভেজে নেবেন। এবার এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা আর দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা। এবার আদা রসুনটা একটু ভেজে নেব কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। এইভাবে তিন থেকে চার মিনিট মতো আদা রসুনটা একটু ভেজে নিতে হবে গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে, তাহলে কাঁচা গন্ধটা চলে যাবে। খুব ভালোভাবে আদা রসুন ভেজে নিয়েছি। দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরা গুঁড়ো, এক চা চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়োটা কালারের জন্য দিয়ে দিলাম, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। দিয়ে দিলাম এক চা চামচ ধনিয়া গুঁড়ো, সামান্য একটু দিয়ে দিলাম মরিচ গুঁড়ো। যেহেতু এখানে কাঁচা মরিচ দিয়েছি সেজন্য অল্প করে দিয়ে দিলাম। আপনারা যেমন ঝাল খাবেন সেইভাবে করে এখানে মরিচ গুঁড়ো দিয়ে দেবেন। এবার অল্প একটু পানি দিয়ে দিলাম। নেড়েচেড়ে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। এখানে অবশ্যই পানি দিতে হবে, না হলে কিন্তু মশলা পুড়ে যাবে। একটু সময় নিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
এবার এখানে দিয়ে দিচ্ছি দু চামচ টক দই। টক দই দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো যাদের কাছে টক দই নেই তারা কিন্তু এমনিতেও রান্না করতে পারেন, তাহলেও ভালো লাগবে খেতে। টক দই দিয়ে আবারও খুব ভালোভাবে কষিয়ে নেব। এবার আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটা মিডিয়ামে রাখতে হবে। দেখুন পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। আর মশলার কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে। এইভাবে করে সময় নিয়ে একটু মশলা কষিয়ে নিতে হবে। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আমি সবসময় ঘরে থাকা উপকরণ দিয়ে রেসিপিগুলো দেখানোর চেষ্টা করি, খেতে ভীষণ ভালো হয়। আপনারা একবার রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। মশলা কষানো হয়ে গিয়েছে। এখানে আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। এবার খুন্তি দিয়ে এভাবে করে একটু কেটে নিচ্ছি, তাতে করে মশলা খুব ভালো মতো ডিমের ভেতরে ঢুকে যাবে। এইভাবে আরও দুই থেকে তিন মিনিট মতো কষিয়ে নেব। খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে পানি। এই রেসিপিটা কিন্তু খুব বেশি ঝোল হবে না, হালকা একটু গ্রেভি থাকবে, তাহলেই কিন্তু ভালো লাগবে খেতে। এবার আমি নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে রান্না করে নেব দশ মিনিট মিডিয়াম আঁচে। তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন দশ মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন ঝোলটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে আর গ্রেভিটা কিন্তু সুন্দর মতো ঘন হয়ে গিয়েছে। এইভাবে করে রান্না করে নিতে হবে। খুব সুন্দর করে আবার একটু নেড়েচেড়ে নিচ্ছি। এবার এখানে সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিলে কিন্তু স্বাদটা খুবই ভালো আসে। এবার এখানে দিয়ে দিলাম অল্প একটু গরম মশলার গুঁড়ো। আপনারা চাইলে কিন্তু চিনিটা বাদ দিতে পারেন। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। রান্না হয়ে গিয়েছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি, ঢাকা দিয়ে রেখে দেব পাঁচ মিনিট মতো। তারপরে আপনাদেরকে প্লেটে তুলে নিয়ে দেখাচ্ছি। দেখুন পাঁচ মিনিট পর প্লেটে ঢেলে নিয়েছি। আর দেখতে কতটা লোভনীয় হয়েছে আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। তো এইভাবে আপনারা অবশ্যই একবার রান্না করে খেয়ে দেখবেন। রেসিপি দুটো কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।